নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে প্রোগ্রাম দেখছো, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ। সঙ্গে থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, পার্টনারের সঙ্গে যুক্ত হও। যতটা এনার্জি নিজেদের সাথে মিলবে ততটা নিয়েও বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। প্লিজ পাশে দেখো, পজিটিভ থেকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, তো অ্যাকুরেট রিডিংটা তোমায় দিতে পারি। তো চলো দেখে নেবো যারা নো কন্ট্যাক্ট আছে তারা কি বলছে। যারা একদম নো কন্ট্যাক্ট আছে তাদের পার্টনার কি ভাবছে এই মুহূর্তে। যারা একদম নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে এই মুহূর্তে। যারা একদম নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে, কি ভাবছে তোমার পার্টনার। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। আর দেখে নেবো যে তোমার পার্টনার কি ভাবছে। যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে। যারা নো কন্ট্যাক্টে আছে কার্ড এসছে লাভ কল। তো অতি অবশ্যই তাদের পার্টনার এই মুহূর্তে ভাবছে যে এক্সপ্রেস করবে তার লাভ, ঠিক আছে, এক্সপ্রেসিং লাভ, মেসেজ করতে পারে, message love are thinking of you, তোমাকে তোমার কথা ভীষণভাবে ভাবছে। তো এখানে মোট কথা যারা নো কমিউনিকেশন আছে তাদের পার্টনার কিন্তু এই মুহূর্তে তোমাকে নিয়ে পজিটিভ ভাবছে। কেন সে ভাবছে নয় তোমায় বলতে চায় যে সে তোমায় ভালোবাসে বা সে তোমায় মিস করছে, বা কিছু না কিছু তোমাকে মেসেজ করতে চায়, তোমায় জানাতে চায়, তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়, তোমার সঙ্গে কমিউনিকেশন করতে চায়। মোট কথা কমিউনিকেটটা করতেই চায়, ঠিক আছে। আর হতেও পারে যে কারো কারো পার্টনার হয়তো মেসেজ আদান প্রদান হবে তোমাদের এর মধ্যে, কেননা এখানে তোমার পার্টনারের কিন্তু এনার্জি খুব পজিটিভ। আর ভাইব্রেশনের উপরে যদি বলি তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসতে চলেছে, ঠিক আছে। যারা একদম কমিউনিকেশন যাদের বন্ধ আছে তাদের সেটা শুরু হবে, এই কমিউনিকেশনটা আস্তে আস্তে শুরু হবে। কেন তোমাদের সঙ্গে তোমার পার্টনার যোগাযোগ করার জন্য একটুখানি মন থেকে উদ্গ্রীব। আসলে যারা যাদের ভালোবাসো তাদের থেকে দূরে কেউ থাকতে চায় না, বিশেষ করে মনের কাছে থাকার কথা বলছি। তো সেখান থেকে সেই সব ঠিক করতে চাইছি।
তোমরা একে অপরের জন্য একদম ঠিক, ঠিক আছে? তোমরা কোথাও একটা জানো যে তুমি না তো তুমি ক্ষতিকারক তার জন্য, না তো সে তোমার জন্য ক্ষতিকারক, কেন তোমরা এখানে একে অপরের জন্য কিছু বাজে ভাবো না। তোমরা এখানে আচ্ছা তোমরা এত ভালো ভাবছো তো সেপারেশনে কেন আছো আমি সেটাই ভাবছি। মানে এই কার্ডগুলো সেপারেশনে আসছে। দেখো তোমরা একে অপরের জন্য গুড চয়েস, তোমরা ঠিকঠাক একদম একে অপরের জন্য, তোমরা কেউ কারোর জন্য খারাপ ভাবো না, তোমাদের মনে কোনো কিছু খারাপ নেই কারোর জন্য। তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে একটা কানেকশন ফিল করো, যে কানেকশনটা তোমরা মন থেকে ফিল করো। তোমাদের লাভ লাইফ কানেকশন তোমাদের কোথাও মনে হয় যে তোমরা একদম ঠিক আছো, তোমাদের সঠিকভাবে যাচ্ছে। ডিভাইন টাইমিং কাজ করছে এখানে, কেউ কারোর জন্য খুব মন থেকে অপেক্ষা করছো। প্রোগ্রেস তো হবেই তোমাদের, কোনো প্রসেসিং এ আছো, তোমরা একে অপরকে হিল করতে চাইছো, টাইম টু হিল, ঠিক আছে? তারপরে তোমাদের প্রোগ্রেস হবে তোমাদের সম্পর্কে, এবং সেই আশাতে তোমরা দুজনেই বসে আছো। আমি তো বুঝতে পারছি না এরকম কার্ড যাদের এসে তারা কি করে সেপারেশনে আছে। এবং এখানে তোমরা যথেষ্ট একে অপরের জন্য অপেক্ষা করছো, এরকম নয় যে তোমরা সম্পর্কটাকে ছেড়ে বেরিয়ে গেছো। তো যারা সেপারেশনে আছো তারা কিন্তু একে অপরের সঙ্গে কানেক্টেড আছো, কানেকশনটা ফিল করছো, কানেক্টেড আছো, না তো মুভ অন করেছো, না তো let go করেছো, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে ওতপ্রোতভাবে যুক্ত। সেখান থেকে তোমরা ভাবছো যে কি করে মেসেজ করবো, নয়তো কল করবো, নয়তো কথা বলবো, কিছু না কিছু ভাবে তোমরা যোগাযোগ করতে চাইছো, কমিউনিকেশনটা বাড়াতে চাইছো, কমিউনিকেট করতে চাইছো, কিছু না কিছু মেসেজ তোমাদের মধ্যে আদান প্রদান হবে। তোমরা একে অপরের কথা প্রচুর ভাবছো এবং মিস করছো। আবার এটাও ভাবছো তোমরা একে অপরের জন্য একদম ঠিক, না তো তুমি ক্ষতিকারক, না তার জন্য, না তো সে তোমার জন্য ক্ষতিকারক। তোমরা একে অপরের ভালো ছাড়া খারাপ কখনোই চাও না। যত ঝগড়া হয়ে যাক না কেন তোমরা কেউ কারো খারাপ দেখতে পারবে না বা কেউ খারাপ মন থেকে চাইবে না। আবার এখানে তোমরা এটাও জানো তোমাদের মাঝে মাঝে ডিভাইন টাইমিং কাজ করে, তোমরা সেখানে আবার অপেক্ষাও করো একে অপরের জন্য যাতে সব ঠিক হয়ে যায়, সব ঠিকঠাক হয়ে যায়, এবং সেটা হয়েও যায় বলে তোমাদের কোথাও একটা কনফিডেন্সটাও বেড়ে যায় যে যাই কিছু হয়ে যাক না আবার সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে তোমাদের একটা টাইম টু হিল আছে, তো অতি অবশ্যই তোমরা একটা হিলিং প্রসেসের মধ্যে আছো, তোমরা চেষ্টা করছো তোমাদের মতন করে, যেমন হিল করার যে পদ্ধতিগুলো সেগুলো অ্যাপ্লাই করছো, তার জন্য তোমাদের সম্পর্কে ধীরে ধীরে প্রোগ্রেস আছে। তো যারা সেপারেশনে আছো তাদের তো খুশি থাকা উচিত, কেননা পার্টনার এনার্জি যথেষ্ট ভালো। আর তোমরা প্লিজ পজিটিভ থাকো, প্লিজ ম্যানিফেস্টেশন করো, সবটা হয়ে গেছে, ভালো হচ্ছে, এটাই ম্যানিফেস্টেশন করো, এটাই ভাবতে থাকো যাতে আশেপাশে কোনো ব্লক না হয়। ম্যানিফেস্টেশনের ফার্স্ট রুলই হচ্ছে এটা যে ভাবতে হবে হয়ে গেছে, যখনই ভাববে কি করে হয়েছে তখন ম্যানিফেস্টেশন বন্ধ হয়ে যাবে।
ধরো আমি উদাহরণ দিয়ে যদি বুঝিয়ে দিই, তাহলে কারোর জন্য ভাবছো যে সে তোমাকে ফোন করছে, তুমি যদি ভাবো যে কি করে ফোন করবে, আমার সঙ্গে তো কথা নেই, তাহলে তুমি ভাবতে পারলে না, তোমার ম্যানিফেস্টেশনও কাজ করবে না। তোমাকে ওখানে ভাবতে হবে ফোন এসে গেছে, ফোন আসছে, আমি কথা বলছি, যতটা ভালো ভাবতে হবে ততটা ভালো ভাবো, কারণ এটা রুলস, এর বাইরে তুমি আমি কেউই না। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটি দেয়া নেওয়া করো যতটা পারবে, নিজেকে হিল করো, পার্টনারকে হিল করো, লাভ ভাইব্রেশন চেঞ্জ করো, সেলফ কেয়ার করো। সবাই ভালো থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।